হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সব কাজ বাজ সারা হয়ে গিয়েছে, আমি এখন চান করে নিয়েছি। তো আমি এবার ঠাকুরের ভোগ দেবো। তো চলো আমি ভোগ দিয়ে নিই, তারপরে।
তো দেখো ঠাকুরের ভোগ দেওয়া আমার হয়ে গিয়েছে। তো আমি এখন মুড়ি নিয়ে বসেছি, মুড়ি খাবো। তো আমার মেয়ে দেখো এখানে কি করছে, দেখো খেলছে। ও আমাকে মুড়ি দিচ্ছে না, প্লাস্টিকে করে মুড়ি ভরে নিয়েছে। তো এই মুড়িটাকে দেখো ছুঁড়ে ফেলে দিলে কীরকম রাগ দেখো, আবার উঁকি মেরে দেখছে মুড়িটাকে ছুঁড়ে ফেলে দিয়ে। তো কী অবস্থা দেখো, এতটুকু মেয়ের এত রাগ। তো যাই হোক আমি খেয়ে নিই। তো চলো।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে গেছে নিয়েছি, বাসন টাসন সব মাজা হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করলাম। চলো।
তো দেখো বন্ধুরা, ভাত প্রথমে ভাত দেখিয়ে দিলাম তোমাদেরকে, ভাত করে নিয়েছি। তো দেখো এটা আছে লাউ আলু দিয়ে মশলা দিয়ে আদা জিরে রসুন সব রকম মশলা দিয়ে তরকারি। আর এইটা দেখো গাইস টক, টক কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের টক খেতে তো খুব দারুণ লাগে। দেখো টক। আর এইটা হচ্ছে মাছের ঝাল, মানে আলু দিয়েই করেছি। আমাদের বাড়িতে ঝোল ছাড়া কেউ ভাত খেতে পারে না, তার জন্য খুব ঝোল করিনি, অল্প ঝোল করেছি।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি রান্না করেছি আজকে। তো এবার সবাইকে খেতে দেবো আমি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।